সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা ছিল হচ্ছে মঙ্গলবার, আর এখন ওই মোটামুটি ধরো পৌনে সাতটা মতো বাজে। তো সকালবেলা আজকে না একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে, এর মধ্যে কিন্তু নিচের বাসি কাজও সমস্ত কমপ্লিট করে ফেলেছি। কেন বলো তো, আজকে যাব হচ্ছে একটুখানি, বলতে পারো ওটাই হচ্ছে আমার আসল শ্বশুর বাড়ি আর কি, যেটাকে বলে হচ্ছে দেশের বাড়ি। তো সেইখানেই আজকে যাব, তো সেই জন্যে না তাড়াতাড়ি সমস্ত কিছু সারতে হবে। আর এদিকে দেখো পৌনে সাতটার মধ্যে কিন্তু বাপির স্নানও কমপ্লিট। এত সকালবেলা এই শীতের মধ্যে স্নান তো আমি ভাবতেও পারি না, বাট আমার ভাবনার আগে কিন্তু বাপির স্নান করা হয়ে যায়। তো এইখানে সকালবেলা ছাদে এসে গাছগুলোকে দেখতে এসেছিলাম কোথায় কি ফুল ফুটেছে। দেখো ফুলগুলো কি দারুণ ফুটেছে না। আর এই শীত পড়াতে প্রত্যেকটা গাছের ফুলগুলো না এত ডিপ ডিপ কালার হচ্ছে, কি বলবো তোমাদের। তবে সবের মাঝখানে একটা গাছকে নিয়েই টেনশানে পড়ে গেছি, সেটা হচ্ছে এই গাছটা। এর চারপাশ দিয়ে এত বেবি প্ল্যান্ট বেরিয়েছে না, কিন্তু সেগুলোকে কিভাবে যে মানে মাটিতে লাগাবো সেটাই জানো তো বুঝতে পারছি না। একবার তো সাইড থেকে একটা বেবি প্ল্যান্টকে ছিঁড়ে নিয়ে মাটিতে বসিয়েছিলাম, কিন্তু জানো তো বাঁচাতে পারিনি, মারা গেছিলো। তো তোমাদের বাড়িতে যদি কারোর থাকে প্লিজ আমাকে একটু সাজেস্ট করো তো এগুলোকে কিভাবে আলাদা করতে হয়, এটা না ঠিক আমার জানা নেই। তো ছাদে গিয়ে একটুখানি মনটা জানো তো এখন সকাল মানে শীতের পর থেকে কিন্তু এখন ছাদে গেলে মনটা বেশ ভালো হয়ে যায়। তো এইদিকে দেখো আরও একটা হেয়ার অয়েল কিন্তু আমি চুলে অ্যাপ্লাই করছি, তবে আরও বেশ কিছুদিন অ্যাপ্লাই করি, তারপরেই তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করব। তো আগে যে টনিকটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা তো সুরভিদি ইউজ করার পর বলেইছে ভীষণ সুন্দর কাজ দিয়েছে। তবে দিদিভাই তুমি তো বলেছো তুমি এখন বেশি হেয়ার ফল হচ্ছে বলে একদিন অন্তর একদিন অ্যাপ্লাই করছো, তবে জানো তো আমাকে কিন্তু দোকান থেকে বলে দিয়েছিল উইকে তিনবারই, তার বেশি যেন না করতে। তো তোমাকে রিকোয়েস্ট করবে প্লিজ দিদি তুমি তিনবারের বেশি করো না সপ্তাহে, যদি কোনো উল্টোপাল্টা ফলাফল হয়ে যায় জানো তো আমারই খুব খারাপ লাগবে। আর দেখো শীতের মধ্যে যদি সপ্তাহে তিনবার করো তাহলে দেখবে একটু গায়ে গায়ে থাকবে, অসুবিধা হবে না। তো দাঁড়াও এই হেয়ার অয়েলটা দেখি কেমন হয়, তারপর তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করব। তো এদিকে সকালবেলা গোপুসোনাকে স্নানও করিয়ে দিয়েছি। মানে স্নান বলতে কি বলতো, গোপালকে এখন আর ওইভাবে না আগের মতো গায়ে জল ঢেলে আর কি স্নানটা করাচ্ছি না, ওই একটা গামছা আর কি ঠাকুরের গামছাই একটু ভিজিয়ে নিয়ে না গোপুসোনাকে মুছিয়ে দিচ্ছি। নাহলে এত সকাল সকাল যেখানে আমি জলে হাত দিতে পারছি না সেখানে গোপালকে কিভাবে বলতো স্নানটা করাই।
তো নিচের কাজ আপাতত কিছু নেই, এইবার এখন আমাকে টোটালটাই করতে হবে হচ্ছে ওপরের কাজটা। তো সকাল থেকে বলতে পারো চুপচাপ নিজের মতো করে এইভাবেই কিন্তু পরিপাটি করে প্রত্যেকটা কাজ গুছিয়ে করার চেষ্টা করি। আর জানো তো আমি এখন যখন ভয়েস দিই তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডে দেখো একটা বাঁশির আওয়াজ পাচ্ছ, মানে দুষ্টু আর দুষ্টুর ভাই ওরা এই বাঁশিটা নিয়ে এতক্ষণ ধরে এত পরিমাণ খেলছিল না, আমি জানো তো অনেকক্ষণ আগেই ভয়েস দেওয়া শুরু করেছিলাম, কিন্তু ওদের এই বাঁশির আওয়াজে ভয়েস দিতেই পারছিলাম না। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই দেখো ঘরের অবস্থা হচ্ছে এখন এরকম, খাটে ওই দেখো ডায়েরি চশমা সব কিছু পড়ে। কী হয় বলো তো, এক একদিনে এডিট করতে করতে অনেকটা রাত হয়ে যায়, তো তখন আর ডায়েরি চশমাগুলোকে আর তুলে রাখতে ইচ্ছা করে না, ওগুলো সমস্তটাই খাটের ওপরেই পড়ে থাকে। দেখেছো কি জোরে এরা বাঁশি বাজাচ্ছে, তো সো প্লিজ তোমরা একটুখানি ইগনোর করে নিও। তো এখন সমস্তটাই ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে। আর জানো তো সবই হচ্ছে, কিন্তু এই ব্ল্যাঙ্কেটটাতে আর কভার পরানো হচ্ছে না। এটাকে যে কভার পরানোর কি দরকার না, সারা ঘরে এর তুলো তুলোগুলো এত উঠছে না, মানে বলতে পারো সকালবেলা ঘর ঝাড় দেওয়ার সময় এমনিতে যা ধুলো থাকে সেটা তো থাকেই, তারপরে এই তুলোগুলো দিয়ে না ঘরের এই মাথা থেকে ও মাথা হচ্ছে। তো প্রত্যেক দিনই ভাবছি ওটাকে খুঁজবো খুঁজবো, কিন্তু কী বলো তো খুঁজে আর পাচ্ছি না। এক একদিন এক একটা করে পার্ট খুঁজছি কিন্তু তবুও পেয়ে উঠছি না। তো জানলায় না এখান দিয়ে জানলা দিয়ে হালকা রোদ এসেছিলো, তো বেশ খানিকক্ষণ রোদে বসেওছি। তারপরে হঠাৎ করে মনে পড়লো ও আজকে তো আমার বেরোতে হবে, তারপরে আবার উঠে না ফুল স্পিডে জানো তো কাজ করা শুরু করে দিয়েছি। আর বলতে পারো এই কদিন ধরে এত ধকল যাচ্ছে না, এক একবার জানো তো মাথাটা এত টলছে, হঠাৎ করে কেন যে এইরকম হচ্ছে আমি সত্যিই বুঝতে পারছি না। হটনট জানো তো মাথাটা কেমন যেন টলে যাচ্ছে, যার জন্য দেখো গোছাতে গোছাতে আমি হট করে না কিছু ধরার পাইনি, মানে আলনাটাকে ধরেই একটুখানি দাঁড়িয়ে পড়লাম। আর দেখবে শীতকালে কিন্তু জামা কাপড় অনেক হয় এক্সট্রা, তো আমি কি করি বলো তো, যেসব শীতের জামা কাপড়গুলো থাকে না ওগুলো প্রথমে এইভাবে আলনায় জড়ো করি, মানে ভাঁজ করে করেই জড়ো করি, তারপর যেটা যেখানে না সেটাকে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে ফেলি। নাহলে দেখবে এই শীতের জামা কাপড়গুলো না চারিদিকে এমনভাবে থাকে না, মানে দেখবে গরমের জামা কাপড় যেখানে একসাথে তিনটে ধরে যাবে সেখানে যদি শীতের জামা কাপড় রাখতে যাই সেই তিনটের সমান একখানা জামা কাপড় ধরে। এই জন্যে বলতে পারো শীতটা না আমার ঠিক পছন্দও হয় না, নিজের গায়েও এক গাদা চাপাতে হয়, প্লাস সারা ঘরেও এত জামা কাপড় ছড়ানো থাকে। আমার গত ভিডিওতে মৌমিতা নন্দী vlog থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে তোমার শাশুড়ি কোথায়। তো দিদিভাই তুমি হয়তো আমার চ্যানেলের নতুন, আমার শাশুড়ি মা কিন্তু প্রায় মারা গেছেন, দেড় বছর মতো হয়ে গেছে, যার জন্যই বলতে পারো সারা বাড়ির কাজ এইভাবে একা হাতেই করতে হয়। নাহলে যে কদিন মা বেঁচে ছিলেন আমাকে তো কিচ্ছু করতে হতো না, বলতে গেলে মা তো আমায় রান্নাঘরে ঢুকতেই দিত না, ওই খুব যদি জোরাজুরি করতাম অল্প কিছু কাজই করতে হতো। কিন্তু মা চলে যাওয়ার পর দেখতেই তো তোমরা পাচ্ছ, মানে এ টু জেড সমস্তটাই নিজেকেই এখন করতে হয়। এক গ্লাস জল খেতে হলেও নিজেকে নিয়ে খেতে হবে, সেটাও একটুখানি দেয়ার কেউ থাকে না।
আর এদিকে জানো তো সেই আগের দিন থেকে তোমাদেরকে দেখালাম না শাখাটা বেড়ে গেছিলো, তো মাকে জিজ্ঞেস করেছিলাম যে শাখাটা কি করব, তো মা বললো তুলসী গাছের গোড়ায় দিয়ে দে, ওইভাবেই রাখতে হয়। তো সেই মতো এই তুলসী গাছের গোড়ায় দিয়ে দিলাম। তবে জানো তো ওই শাখাটা বেড়ে যাওয়ার পর থেকে এত মনটা খারাপ না, ভেবেছিলাম আরও বেশ কিছুদিন পরবো, যতই হোক বিয়ের শাখা তো, কিন্তু এইসব জিনিস তো আর লং লাস্টিং হয় না, এক এক না একটা সময় বেড়েই যাবে, তো কি আর করা যাবে। তো এইদিকে বাপিকে খেতে দিয়ে দিলাম হচ্ছে ডালা রুটি। তো ওইরকম ডালা রুটি তো আমার পক্ষে খাওয়া সম্ভব না, আমি খেতেই পারবো না। তো এখানে আমার জন্য বানিয়ে নিচ্ছি হচ্ছে একটুখানি ম্যাগি। ওই আলু দিয়েছি, একটু ফুলকপি দিয়েছি, তবে এটা ম্যাগি না, এটা ওই ইপির প্যাকেটগুলো পাওয়া যায় না, সেই ইপিটাই, যার জন্য দেখো মশলাটার কালারটাও কিন্তু একটুখানি লাল। তো আজকে এই যে ইপিটাই করে নিচ্ছি। তো এটা জানো তো খুব চটজলদি হয়েও যায়। আমার তো মনে হয় চাউমিনের থেকে এইরকমভাবে ইপি বা ম্যাগি করা আমার কাছে আরও বেশি সহজ মনে হয়। আর এই তো এরই মধ্যে কিন্তু অভিও চলে এসেছে, তবে দুষ্টু আজকে আসেনি, ওর মার সাথে গেছে বাজারে। তবে এখন থেকে দুষ মানে অভিও কিন্তু বেশ ভালো সঙ্গ দিতে শিখে গেছে, দেখেছো কি সুন্দর বাবু হয়ে বসেছে। তবে জানো তো দেখলাম ও কিন্তু একটুও ম্যাগি খাচ্ছে না, ও বেছে বেছে খাবে হচ্ছে ডিম ভাজা, আর তার সাথে খাবে হচ্ছে ফুলকপি ভাজা। ওর মনে হয় ওই দুধের মুখে ওই স্বাদটা তো খুব ভালো লেগেছে। আর আজকে তো রান্নাবান্না বলতে গেলে শুধু ওই রাতের রান্নাবান্না, তাই জন্য দেখো এখানে কিন্তু দু পিস মাছ আজকে ঝোল করেছি, আর আর কি তরকারিটাই বেশি হয়ে গেছে। তো দেখো এখানে করেছি হচ্ছে ডাল, আর ওই যে দু পিস মাছ ফুলকপি আলু দিয়ে অতটা ঝোল হয়ে গেছে। আর এই যে গতকালের বেশ কিছুটা চিকেন ছিল, তো সেইটাই একটুখানি আমি গরম করে নিয়েছি। ব্যাস এই আজকে রান্নাবান্না, এটা দিয়ে রাত্রে আমাদের হয়ে যাবে। তো এরপর তাড়াতাড়ি করে চলে এলাম উপরে, কারণ এখন ওপরের ঘরটা মুছতে হবে। আর জানো তো এই স্পিন মপটা কেনার পর থেকে না এই জিনিসটা আমার ভীষণ সুবিধা হয়েছে। যখনই দেখি একটুখানি তাড়াহুড়ো থাকে না, এখন ন্যাতা বালতি টানার সময় নেই, ভালোও লাগছে না, তখনই বলতে পারো এইটা দিয়ে ঘর মুছতে কিন্তু দারুণ লাগে। আর শীতে মানে বলতে পারো শীত পড়ে এই জিনিসটাকে আমি এত ব্যবহার করছি না, মনে হচ্ছে কেন গত বছর কিনিনি, তাহলে গত বছরেও এরকম কষ্টগুলো আমার আর হতো না। তো আর আমার গতদিনের ভিডিওতে মৌমিতা নন্দী vlog থেকে দিদিভাই আরও কমেন্ট করেছে আমার চ্যানেলটা কে খুলে দিয়েছিল। দিদিভাই কী বলতো, চ্যানেলটা ওইভাবে আমি প্ল্যানিং করে খুলিনি, আমি বলতে পারো ঝোঁকের বসে হট করেই খুলে ফেলেছি। আর আমাকে ইউটিউবটা কে শিখিয়েছে, ইউটিউবটা বলতে গেলে কেউ সেরকম করে আমায় ধরে শেখায়নি, আমি যেটুকু শিখেছি কিন্তু টেক চ্যানেল দেখে। আর তুমি যদি এই বিষয়ে আরও কিছু জানতে চাও তাহলে দেখবে আমার চ্যানেলে মনে হয় মাস দুই তিন আগে আমার ইউটিউব জার্নিটাও শেয়ার করা আছে, সেখানে কিন্তু সমস্তটাই আমি বলে দিয়েছি আমি কিভাবে কি করেছি। তো আশা করছি তোমার ওই ভিডিওটা দেখলে অনেকটাই হেল্প হবে। আর এদিকে দেখো ঘরগুলো মোছা কমপ্লিট করে আজকে আমার যা গাছপালা সেগুলোকে তাড়াতাড়ি সব তুলে দিতে হচ্ছে। আর জানো তো প্রত্যেক দিন অতগুলো করে গাছ না ওঠাতে নামাতে একটুখানি কষ্টই হচ্ছিলো, তো সেই জন্য ভেবেছি ছোটো গাছগুলোকে আর নামাবো না, আর কি জানলার সামনের দিকে রেখে দেবো, শুধু বড় গাছ কটাতেই নামাবো। আর দেখতেই তো পাচ্ছ কীভাবে ছুটতে ছুটতে কাজগুলো করছি। এই কি হয় বলো তো, কোথাও যাওয়ার থাকলে দেখবে এই স্নান করার পর পুজো করা, আর তারপরে যেন সবথেকে বেশি কঠিন থাকে নিজেদের রেডি হওয়া। আর দেখবে আমার মানে তোমরা তো বুঝতেই পারছো আমার ফ্যামিলিতে মেয়ে বলতে শুধু আমি একা, আর কি হয় বলো তো, বাপি আর কৌশিক টুক করে রেডি হয়ে যায়, আর সবাই এসে চাপটা ফেলে আমার ওপর যে তোমার কেন এখনও হচ্ছে না, তোমার কেন এখনও হচ্ছে না। এবার এদেরকে কে বোঝাবে বলো তো, মেয়েদের সাজুগুজু করতে তো একটু হলেও টাইম লাগে। তবে যাই হোক, সংসারের সমস্ত কাজ সেরে আর নাচতে নাচতে বেরিয়ে পড়েছি আমি। যাই হোক, আজকে দুপুরের রান্নাটার হাত থেকে তো মুক্তি পেয়েছি, রাতের জন্য দেখবে কিছু একটা হলেই কিন্তু হয়ে যায়। তো এখানে এই যে আমি আর বাপি যাচ্ছিলাম, আর এদিকে জানো তো হাফ রাস্তায় এসে নেমে পড়তে হয়েছিল, কারণ এত টোটোর জ্যাম ছিল না, আমরা তো স্টেশন অবধি পৌঁছতেই পারতাম না। তাই বলতে পারো হাফ রাস্তা টোটো করে এসেছি, আর হাফ রাস্তা এইভাবে দৌড়াতে দৌড়াতে গিয়ে ট্রেনটা ঢুকেছি। তো তারপর চলে এসেছিলাম হচ্ছে আমাদের যেখানে আর কি আমার আসল শ্বশুরবাড়ি, যেটাকে বলে হচ্ছে দেশের বাড়ি। তো তোমরা অনেকেই বলেছিলে যে আমাদের এই বাড়ির এইখানকার ভিডিওটা একটুখানি শেয়ার করতে। তো বাড়িতে কি বলো তো, সবাই তো ভিডিওটা পছন্দ করে না, তাই ঘরের মধ্যে আর কোনো ভিডিও করিনি। তবে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর সৃজা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। সৃজা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে। তো আমরা দুজনে আমাদের বাড়ির পেছনে যে জমিগুলো আছে সেইগুলোতেই ঘুরতে বেরিয়েছিলাম। এখানে জানো তো অনেক ধরনের গাছ আছে, তো এখানে সৃজা আমাকে খানিকটা আমড়াই কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছিল। তো এইসব করতে করতে কিন্তু আমাদের আজকে বিকেলটা বেশ দারুণ কাটছিল। তো আমি আর সৃজা এখন ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
এসি যাস এরকম করে জঙ্গলের মধ্যে কিন্তু চুল ছাড়তে নেই।
হ্যাঁ তাও ঠিক।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। তবে এরপরে একটা খুব দারুণ লোকেশন আছে, সেটা দেখার জন্যই আমরা এতটা জঙ্গল পার করে এসেছি। চারিদিকে শুধু বড় বড় গাছ আর গাছ।
এতক্ষণ হেঁটে আসার পর দেখো এত সুন্দর একটা লোকেশান। আর দেখবা শীতকাল এলেই কিন্তু এই সর্ষে ক্ষেতগুলো যেন আমাদের প্রত্যেককেই একটুখানি বেশি আকৃষ্ট করে। কিছু না হোক একটুখানি ফটো তো তোলা যাবে। আর এই সর্ষে ক্ষেত দেখতে এত ভালো লাগে না। তো দেখো ওইদিকে সর্ষে ক্ষেত রয়েছে, আর সর্ষে ক্ষেতের পাশেই এখানে হয়েছিল রজনীগন্ধার চাষ। তবে ফুল আর কিছু নেই, ওই কয়েকটা কয়েকটা অল্প একটু একটু শুধু ফুল রয়েছে। তবে চলো এখানে আরও অনেক জিনিসপত্র চাষ হচ্ছে, সেগুলোই তোমাদেরকে দেখাবো। তবে আগে এই সর্ষে ক্ষেতটাকে একটুখানি মন ভরে দেখে নাও তো, দেখো তো কি সুন্দর লাগছে না। আমার তো এখানে আসলে জানো তো আরও বেশি ভালো লাগে, তার একটাই কারণ, ওই দেখবে ট্রেনে করে যখন যাই তখন যেন সর্ষে ক্ষেত দেখলে দেখবে দুই চোখটা যেন ওখানেই আটকে যায়। আর আজকে এত কাছ থেকে সর্ষে ক্ষেতগুলোকে দেখতে পাচ্ছিলাম। তো এখানে রজনীগন্ধার এই যে জমির থেকে ও মানে বেশ কয়েকটা ফুল দেখলো নিচে পড়ে রয়েছে, তো সেটাকেই ও হাতে করে তুলে আনলো। আর সেগুলো নিয়ে আমরা করছিলাম একটুখানি ফটোশ্যুট। আর দেখো আকাশটা, মানে আকাশ মাটি জমি সব কিছু দিয়ে এত সুন্দর একটা ভিউ হয়েছিল না, মন এখান থেকে তো ছেড়ে যেতেই ইচ্ছা করছিল না। তবে ওই যে বাপি কি হয় বলো তো, কোথাও গেলেই না কাজ মিটে গেলেই বাপি শুধু বাড়ি চলো বাড়ি চলো করে। তো এরই মধ্যে এই যে আমি আর সৃজা ঘুরতে এসেছি, বাপির কিন্তু অলরেডি দুবার ফোন করা হয়ে গেছে যে কোথায় গেলে তোমরা বাড়ি আসো, বাড়ি যেতে হবে। এই জন্যই বলতে পারো বাপির সাথে না গিয়ে আমার ঠিক কোথাও পোষায় না, কারণ কোথাও যে যাবো একটুখানি বেশি করে সময় কাটাবো সেটা আর হয় না, শুধু বাড়ি চলো বাড়ি চলো করে।
আর এই দেখো এইটা কি বলতো, এইখানে হয়েছিল বিউলির ডালের চাষ, তো সেগুলো সব কাটা হয়ে গেছে, তবে একটু একটু ছিল, সেটার থেকেই জানতে পারলাম যে এগুলো বিউলির ডালের চাষ হয়েছে। তারপর দেখো ধুধু চারিদিকে জমি আর জমি। তো ওই দেখো সৃজা তো অনেকটা হেঁটে চলে গেছে, তো আমি এখানে এত সুন্দর একটা লোকেশান, বেশ কিছু এখানে ফটোও তুলেছি। তো আমি এইসবগুলো করছিলাম। দেখো সৃজা কিন্তু আমার থেকে অনেকটা এগিয়ে গেছে। আর জানো তো ওর হাতে লাঠিটা কেন? কারণ কাকু বললো এইদিকে নাকি দিনের বেলাতেও শেয়াল দেখা যায়, তো সেই জন্যই বলতে পারো শেয়াল তাড়ানোর জন্যে আমরা লাঠিটা নিয়ে বেরিয়েছিলাম। তবে সামনে শেয়াল দেখলে কতটা কি তাড়াতে পারতাম সেটা জানতাম না, কারণ শেয়ালটাকে দেখলেই আমি আগে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটতাম। আসলে কি বলতো, দেখা তো অভ্যেস নেই, দেখলে এক ঝটকায় কিন্তু ভয় লেগে যাবে। তো এইদিকে দেখো সিম গাছ ছিল, আর সিম গাছের থেকেও জানো তো সিমের ফুলগুলো দেখতে এত সুন্দর ছিল না। তো এইখানে জানো তো কী চাষ হয়েছে প্রথমে বুঝতে পারছিলাম না, তো এটাকে তো আমি প্রথমে দেখে যেন সিম মনে করেছি এরম পাতলা। তারপরে সৃজা বললো না এটা সিম না, একটু ভালো করে দেখো, এটা হচ্ছে মটরশুঁটি, এখনও ভেতরে পুষ্ট হয়নি। আর জানো তো এখানে বেগুনের জমি ছিল, সেইখান থেকে কিন্তু আমরা বেশ কিছুটা বেগুনও চুরি করেছি। চুরি বলতে কি বলতো, এখানে যে বেগুনের জমিটা ছিল সেখান থেকে না সমস্ত বেগুন চাষিদের যা তোলার তোলা হয়ে গেছে, ওই গাছের ফাঁকে ফাঁকে একটা দুটো ছিল, সেইখান থেকেই অল্প কিছু তুলেছি। দেখো এখনও প্রত্যেকটা গাছে না অল্প অল্প আর বেগুন হয়ে রয়েছে। আর বেশ কিছু রজনীগন্ধা স্টিকও ছিঁড়ে নিয়েছিলাম। তো বলতে পারো আজকে দুপুরবেলা আমি আর সৃজা বেরিয়ে এইসব <laughs> বলতে পারো কাজগুলোই করছিলাম। তো শেষমেশ এতগুলো বেগুন আর রজনীগন্ধাই তোলা হয়েছিল। আর এরপর চলে এসেছিলাম বাড়ি।
তো এই যে এখন বাড়ি চলে এসেছি, এসে সন্ধে টন্ধে দেওয়া নিচের কাজ সমস্ত কিছু কমপ্লিট। এখন আমি পুরোপুরি হাঁপাচ্ছি, কারণ সেই সকাল থেকে চলছে, মাঝখানে একটু বসিনি। ভেবেছিলাম দুপুরবেলা বসবো, কিন্তু দুপুরবেলা যদি বসতাম তাহলে সৃজার সাথে গিয়ে আর অত সুন্দর ভিউগুলোকে দেখা হতো না। তো বলতে পারো এবার একটুখানি রেস্ট নেই, আবার রাত্রে কোনো একটা ব্যবস্থা করতে হবে। তো এখন রেস্ট ঠিক না, এখন হচ্ছে এই যে আসার সময় একটা কুরকুরের প্যাকেট নিয়ে নিয়ে এসেছি, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর গত ভিডিওতে তোমার সাথে শেয়ার করেছিলাম এই যে কৌশিক কেক এনেছিল, তো বেশ খানিকটা খাওয়া হয়ে গেছে। তো কালকে তো বড়দিন, তার আগের দিন থেকে কেক খাওয়া শুরু হয়ে গেছে, তো এখানেও বেশ কিছুটা কেক নিয়ে এসেছি। তো এখন এইটা দিয়ে সন্ধ্যের টিফিনটা হবে। তো এই হচ্ছে এখনকার প্রোগ্রাম। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই রাতে। তো এখন রাতের যে স্কিন কেয়ারটা সেটাই করে নিচ্ছি। আর আগামীকাল তো শ্যাম্পু করবো, তো সেই জন্য যে টনিকটা আমি অ্যাপ্লাই করি সেটাকেই এখন অ্যাপ্লাই করে নেব। তো পূজা কর্মকার দিদিভাই বলেছিল হেয়ার টনিকটাকে শুধু স্ক্যাল্পে অ্যাপ্লাই করার জন্য। হ্যাঁ গো, টনিকটা শুধুমাত্র স্ক্যাল্পে। আর এটার পরে আমি কি শ্যাম্পু ইউজ করি, তো আমাকে তো দোকান থেকে বলেছিল জবিসেরই এই মানে এই ব্র্যান্ডেরই একটা শ্যাম্পু ইউজ করতে, তবে সেটা একটু কস্টলি হওয়ায় আমি যে নর্মাল ইন্দুলেখা শ্যাম্পুটা বাজারে পাওয়া যায় আমি কিন্তু সেটাই ইউজ করি। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার স্কিন কেয়ারও কমপ্লিট। আর আজকে তোমাদের অনেকেরই নাম নেওয়া হলো না, তো প্লিজ আজকে ক্ষমা করো, নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নামগুলো সবার নেব।
তো এই যে বাজে হচ্ছে এগারোটা পঁচিশ, তো ভেবেছিলাম এই ভিডিওটা না আর একটুখানি মানে এই ক্লিপটা আর একটুখানি পরে শ্যুট করবো, মানে একদম বারোটা বেজে যাওয়ার পর, কারণ বারোটা বাজলেই তো পঁচিশে ডিসেম্বর, তো ভেবেছিলাম তোমাদেরকে একদম বারোটার পরেই উইশ করবো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে। দেখো চোখের পাতা কী হারে পড়ছে, এত ঘুম পেয়ে গেছে না, তো দেখলাম বারোটার আগে আর করতে মানে বারোটার পরে আর করতে পারবো না, তখন দেখবো পঁচিশে ডিসেম্বর পড়ে গেছে, তারপর তোমাদেরকে উইশ করেছি। তো আগামীকাল তো পঁচিশে ডিসেম্বর, তো তোমাদের সকলকে জানাই শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা যারা সারাদিন এত কাজ করি আমাদের পক্ষে বলো একটুখানি সুবিধা হবে, দিনটা একটুখানি বড় হবে, নাহলে ছোটো দিনের বেলায় তো কাজ করতে করতে নাভিশ্বাস উঠে যাচ্ছিলো। আর তোমাদেরকে আরেকটা জিনিস জানানোর, কালকে তো পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো কালকে হচ্ছে সুস্মিতা দিদিভাইয়ের মেয়ে প্রিয়দর্শিনীর জন্মদিন, তো তোমরাও সকলেকে উইশ করো। তো আমার তরফ থেকেও থাকলেও প্রিয়দর্শিনীর জন্য অনেক অনেক ভালোবাসা, প্রিয়দর্শিনীর শুভ জন্মদিনে রইল অনেক শুভেচ্ছা। ওর কালকের দিনটা যাতে খুব খুব ভালো কাটুক এবং ওর আগামী দিনগুলো যাতে খুব ভালো কাটুক, তার জন্য আমরা সবাই মিলে ওকে উইশ করছি। তো এই যে, আর সত্যি কথা বলতে প্রিয়দর্শিনীর জন্মদিনের বেশ কিছুদিন পর আমারও জন্মদিন আসছে, তোমরা সব কিছুই দেখতে পাবে। তো এখনকার মতো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। আর এই যে মাথাটায় দেখো এখনও মনে হচ্ছে না মাথায় আর কি স্নান করে এসেছি, আর কি হেয়ার টনিকটা দেওয়ার পর না মাথাটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে আছে। তো তো সুরভিদি তো বলেছিল যে মানে হেয়ার টনিকটা অ্যাপ্লাই করে সুরভিদির একটু ঠান্ডা লেগে গেছে। তো কী বলো তো দিদিভাই, আমার প্রথম দু সপ্তাহ আমারও ঠান্ডা লেগে গেছিলো, বাট এখন মাথার সাথে শুয়ে গেছে। তো এটা তো গেল হচ্ছে মাথার ওপরের কেয়ার, তবে নিচের জন্যও একটা ছোট্ট কেয়ার আছে, সেটাকেও আমি মানে এক্সপেরিমেন্ট করছি, দেখি কীরকম রেজাল্ট হয়, তারপরেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজ জন্য টাটা, দেখা হচ্ছে আবার বড়দিনে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।